ক্ষমতায় প্রত্যাবর্তন করেই অবৈধ অভিবাসনের বিরুদ্ধে একরকম যুদ্ধ ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত কয়েকদিন ধরে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় চলছে যুক্তরাষ্ট্র জুড়ে। মার্কিন অভিবাসন ও শুল্ক প্রয়োগ বিভাগের নেতৃত্বে এই অভিযানে শুধু রোববারেই গ্রেফতার করা হয়েছে অন্তত ৯৫৬ জনকে। দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্প দেশটির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর এটি সবচেয়ে বড় অভিযান বলে জানিয়েছে আইসিই। এর আগে শনিবার ২৮৬, শুক্রবার ৫৯৩ ও বৃহস্পতিবার ৫৩৮ জনকে গ্রেফতার করা হয়। খবর এবিসি নিউজের। মার্কিন সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী শিকাগো, নিউ জার্সির নিউ ইয়র্ক ও মায়ামি সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে পরিচালিত এসব অভিযানে যুক্তরাষ্ট্রের একাধিক কেন্দ্রীয় সংস্থা অংশ নেয়। এই অভিযান আরও কয়েকদিন চলবে বলে ধারণা করা হচ্ছে।